আসসালামু আলাইকুম সবাইকে, ক্রিয়েটিভ কনসালটেন্সির অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মালয়েশিয়ান student visa কিভাবে প্রসেস করতে হয় এর step by step A to Z discuss করব। সো আমাদের সাথেই থাকুন। সর্বপ্রথমেই মালয়েশিয়ান student visa প্রসেসিং এর জন্য যে ইন্টারেস্টেড স্টুডেন্ট আছে সে ইউনিভার্সিটি থেকে একটি অফার লেটার নিতে হবে। সো অফার লেটার নেয়ার জন্য আপনারা বাংলাদেশে যারা ওই ইউনিভার্সিটির অথরাইজড এজেন্ট আছে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্রিয়েটিভ কনসালটেন্সিও মালয়েশিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোর অথরাইজড এজেন্ট, সো ওই ক্ষেত্রে আপনারা আমাদের সাপোর্টও নিতে পারেন। সো আপনার যেই একাডেমিক ডকুমেন্টস আছে, আপনি যদি ব্যাচেলরের জন্য যান তাহলে এসএসসি এইচএসসির certificate, marksheet, IELTS, passport, passport size photo, বা মাস্টার্সের জন্য গেলে ইনক্লুড ব্যাচেলর অ্যান্ড যদি পিএইচডির জন্য যান তাহলে ব্যাচেলর অ্যান্ড মাস্টার্স। সো এই ডকুমেন্টসগুলো যখন আমাদের কনসালটেন্সিতে সাবমিট করবেন তখন আমরা ইউনিভার্সিটিতে আপনাদের জন্য অ্যাপ্লাই করব অফার লেটার ইস্যুর জন্য। যখন অফার লেটার ইস্যু হয়ে যাবে তখন স্টুডেন্টের কাজ হচ্ছে মালয়েশিয়ান গভর্নমেন্টের একটি ফি আছে, সেটা হচ্ছে ইএমজিএস ফি। এই ফিটা ইউনিভার্সিটিতে পেমেন্ট করতে হয়। সো এই ফিটা ফার্স্ট পেমেন্ট করা, দেন আপনার সকল ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটির application form, scholarship form, health declaration and others যত প্রসেসগুলো আছে এগুলো আপনার এজেন্ট যে আছে উনি আপনাকে হেল্প করবে এবং করে দিবে। দেন আপনার ইএমজিএস প্রসেসিংটা স্টার্ট হয়ে যাবে। সো ইএমজিএস প্রসেসিংটা কিভাবে হবে? ইএমজিএস যখন ওপেন হবে, মানে প্রসেসিংটা স্টার্ট হবে, ইএমজিএস পোর্টালে আপনার একটা অ্যাকাউন্ট ওপেন হবে, তখন ওই পোর্টালে আপনি অনলি 5% দেখা যাবে, 5% দেখতে পাবেন এবং এটা ইয়েলো হয়ে থাকবে। নিচে অপশানে লেখা থাকবে যে no payment proof submitted. It means যে আপনার ইএমজিএস ফিটা ইউনিভার্সিটি রিসিভ করেছে, ইউনিভার্সিটি ইএমজিএসকে, I mean Malaysian গভর্নমেন্টকে এখনও পেমেন্টটা করেনি। নর্মালি এই পেমেন্টটা ইউনিভার্সিটি এই পোর্টাল ওপেন হওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে করে থাকে। It depends on university, মাঝে মধ্যে সময়টা একটু কম বেশি হয়ে থাকে। যখন এই পেমেন্টটা করে দেওয়া হবে তখন আপনার প্রসেসটা হয়ে যাবে 15%। সো 15% যখন হয়ে যাবে, যদি আপনার সকল একাডেমিক ডকুমেন্টসগুলো প্রপারলি দেখা যায় বা ওরা আইডেন্টিফাই করতে পারছে, বোঝা যাচ্ছে, ওই ক্ষেত্রে 15% হয়ে এটা গ্রিন থাকবে। আর যদি মনে হচ্ছে যে আপনার পাসপোর্টের ছবিটা ঘোলা বা অন্যরকম এডিশনাল কোনো ডকুমেন্টসের প্রয়োজন আছে, তখন এটা 15% হয়ে ইয়েলো থাকবে। 15% থেকে পরবর্তীতে আপনার এই প্রসেসটা ইএমজিএস যখন আপনার সকল ডকুমেন্টসগুলো চেক করবে, চেক করে যখন সব ডকুমেন্টস ওকে পাবে, তখন 15%-এর মধ্যে আপনার একটা ইএমজিএস অ্যাপ্রুভাল লেটার আসবে।
দেন আপনার প্রসেসিংটা 32% হয়ে যাবে। 32% হওয়ার পরে ইএমজিএস আপনার সকল ডকুমেন্টসগুলো চেক করে কমপ্লিট করে রেখেছে, it means 32% এবং 32% হয়ে গ্রিন হয়ে থাকবে। পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশনটা ইমিগ্রেশনে ট্রান্সফার করা হবে। ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার ফ্লাই করার যে পারমিশন সেটার জন্য অ্যাপ্রুভালের জন্য কাজ করবে। সো এই টাইমে আপনার প্রসেসিং যখন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আসবে তখন 35% হবে এবং ইমিগ্রেশন ডিপার্টমেন্টে আসার পরে 7 থেকে 14 দিনের মধ্যে আপনার প্রসেসটা 70% হয়ে যাবে। অ্যাট the mean time যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার জন্য কোনো এডিশনাল ডকুমেন্টস চায় তখন কিন্তু 35%-এ আসার পরে আপনার ইয়েলো হয়ে যেতে পারে। সো যখনই ইয়েলো হবে তখন আপনি আপনার যে অথরাইজড এজেন্ট বা আপনি যে এজেন্টের মাধ্যমে প্রসেস করছেন এজেন্টের সাথে যোগাযোগ করবেন, কি সাপোর্টিং ডকুমেন্টস লাগছে সেটা দিয়ে এজেন্টকে সাপোর্ট করবেন। সো 35%-এর পরে ডিরেক্ট 70% হয়ে যাবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মালয়েশিয়ান কিছু ব্ল্যাকলিস্টেড ইউনিভার্সিটি আছে, ওদের ক্ষেত্রে 45%-এ এসে ইয়েলো হয়ে থাকবে অথবা 70% হওয়ার আগেই আপনার ভিসাটি রিজেক্টেড দেখাবে। সো যাদের 70% হয়ে গিয়েছে it means এই মুহূর্তে ইউনিভার্সিটি এবং সবার কাজ কমপ্লিট। বাংলাদেশে থাকতে আপনার 100%-এর মতো প্রসেসিং কমপ্লিট। বাংলাদেশে থাকতে আপনার আর ইএমজিএস এ কোনো প্রসেসিং নাই। এখন কাজ হচ্ছে আপনার যে ইভালটা, ইলেকট্রনিক ভিসা অ্যাপ্রুভাল লেটারটা পেয়েছেন ইএমজিএস থেকে 70% হওয়ার জন্য, সেটা নিয়ে বাংলাদেশে মালয়েশিয়ান যে এম্বাসি আছে সেখানে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা। ভিসা উইদিন 7 ডেজের মধ্যে চলে আসে। সো ভিসা হাতে পাওয়ার পরে আপনার কাজ হচ্ছে শুধুমাত্র তো আপনি ইএমজিএস ফি দিয়ে আপনার ভিসা প্রসেসিং স্টার্ট করেছেন, সো এখন আপনার কাজ হচ্ছে আপনার টিউশন ফিস পেমেন্ট করা। সো যখন আপনি টিউশন ফিস পেমেন্ট করে দিবেন, টিউশন ফিস পেমেন্ট করার পরে ইউনিভার্সিটি আপনাকে ক্লিয়ারেন্স দিবে, দেন জাস্ট এয়ার টিকিট কিনে ফ্লাই করবেন। সো এই ছিল মালয়েশিয়ান স্টুডেন্ট ভিসা প্রসেসিংয়ের A to Z details. আমাদের Creative Consultancy মালয়েশিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোর অথরাইজড এজেন্ট। সো যে কোনো হেল্প পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Creative Consultancy কোনো সার্ভিস চার্জ বা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছে না। সো আমাদের এক্সপার্ট কাউন্সেলিং পেতে আজই যোগাযোগ করুন ক্রিয়েটিভ কনসালটেন্সির অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে। Thanks for watching this video. If you find these videos helpful to you, please do like, comment, share and subscribe to our channel.